আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা সব ফ্রেন্ডরা মিলে আজ একসাথে ইফতার করলাম। ইফতার আইটেম ছিল মূলত ভর্তা বিভিন্ন রকমের, যেমন হচ্ছে যে চিংড়ি ভর্তা, কালো জিরে ভর্তা, হচ্ছে তিলের ভর্তা, আলু ভর্তা, ডিমের ভর্তা, শাক ভাজি, তারপর হচ্ছে টমেটোর চাটনি, তারপর তো বেগুন ভাজা, পেঁয়াজি, ছোলা, ডাল ভর্তা, তারপরে হচ্ছে চাপা শুটকি ভর্তা। আরও এর মধ্যে আবার তরকারির মধ্যে ছিল মাছের আর মুরগির মাংস আর কি। এই তো এখানে আমাদের সব আইটেমগুলো একসাথে করা হয়েছে। তারপরে এর সাথে আছে খুদের ভাত। আমরা পোলাও বা আদার্স কোনো ভাত রান্না করিনি, খুদের ভাতই আমরা ভর্তা দিয়ে খাওয়ার জন্য রেডি করেছি। এর মধ্যে তো আমার ফ্রেন্ডের ভাই, ছোট ভাই সালাদ, ওর কাজই ছিল সালাদ কাটা আর হচ্ছে শরবত বানানো। এর মধ্যে আবার আমাদের ব্লেন্ডার নষ্ট হয়ে গিয়েছিল, ও আবার ঠিক করতে গেল। এই তো আমাদের শরবত। এর মধ্যে দেখেছি হুট করে আমরা রেডি হওয়ার আগে দেখেছি আজান পড়ে গিয়েছে। সবাই বসার আগে আমরা যার যার মতো শরবত খেয়ে নিলাম। তারপরে আস্তে ধীরে আমরা ইফতার করে নিলাম আর কি। শরবতটা খাবার পর পুরা এক প্রশান্তির নিঃশ্বাস ছাড়লাম। আমরা ইফতার স্টার্ট করবে কি, আমাদের কথাই শেষ হয় না সবার।